জামিনের পর কি বললেন পরীমনি? ঢালিউড অভিনেত্রী পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। গতকাল রোববার ২৬শে জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অভিনেত্রীকে গ্রেপ্তারের নির্দেশ দেন। এ সময় আবেদন নামঞ্জুর করে চার্জশিট গঠন করারও আদেশ দেন আদালত। বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর আজ আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে শুনানি শেষে ঢাকার senior judicial magistrate Mohammad Junayed তার জামিন মঞ্জুর করেন। এদিকে জামিন পাওয়ার পর গণমাধ্যমকে পরীমনি বলেছেন, আপনারা সবাই শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থেকেছেন, ভেবেছেন সেটি দেখে নিজের কষ্ট ভুলে গেছি। এভাবে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি কাল থেকে আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের এই ভালোবাসার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। অভিনেত্রী আরও বলেছেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আর এ কারণেই একদম শেষ অবধি আমি বিশ্বাস রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসা নিয়েই আমি জিততে চাই। উল্লেখ্য যে ২০২১ সালের ৬ জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেন বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সে মামলায় আদালতে পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন বাদীর আইনজীবী সোহেল। গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে পরীমনির পক্ষে আইনজীবী নীলাঞ্জনা রিফাত শুভে আদালতের সময় আবেদন করেন, কিন্তু আদালত তার নামঞ্জুর করে চার্জ গঠনের আদেশ দেন এবং আগামী ২০শে মার্চ সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেন। তখন পরীমনির বিরুদ্ধে অভিযোগ করা হয়, অভিনেত্রী ও তার সহযোগী ফাতেমা তুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। মূল্য দাবি করলে পরীমনি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলার হয়রানির ভয় দেখান। পরীমনির বিরুদ্ধে করা মামলায় উল্লেখ করা হয়েছিল, ২০২১ সালের ৯ জুন রাত ১২টার পর তার সহযোগীদের নিয়ে বোট ক্লাবে ঢোকেন তিনি। ওই সময় বোট ক্লাবের সভাপতি নাসির উদ্দিন ও তার সহযোগী শাহ শহীদুল আলম ক্লাব ত্যাগ করছিলেন। সে সময় পরীমনি উদ্দেশ্যমূলকভাবে নাসির ও আলমকে ডাক দেন, তাদের সঙ্গে কিছু সময় বসার অনুরোধ করেন। এক পর্যায়ে পরীমনি অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টাও করেন এবং একটি বড় লেভেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপও দেন। নাসির এতে রাজি না হয় পরীমনি তাকে গালমন্দ করেন। এই সময় নাসির ও আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে পরীমনি হত্যার হুমকি দিয়ে বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুড়ে মারেন। এতে নাসির মাথায় ও বুকে আঘাতপ্রাপ্ত হন। এ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য পরীমনি ৫ দিন পর ২০২১ সালের ১৪ জুন ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে সাভার থানায় বাদী নাসির, তুহিন সিদ্দিকী, অমি অজ্ঞাত পরিচয় আরও ৪ জন সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করে। যদিও সেই মামলার তদন্তে ধর্ষণ বা হত্যা চেষ্টার কোনো প্রমাণ পায়নি পুলিশ। এদিকে পরীমনির বিরুদ্ধে আনা সব অভিযোগ আদালতে প্রমাণ হলে কি সাজা হতে পারে অভিনেত্রী, তা নিয়েও চলছে অনেক আলোচনা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন বাদী পক্ষের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল। আইনজীবী সোহেল বলেছেন, পরীমনির বিরুদ্ধে দণ্ডবিধি ৩২৩ ও ৫০৬ ধারায় চার্জশিট গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত।
অভিনেত্রীর বিরুদ্ধে আনা সব অভিযোগ আদালতে প্রমাণ হলে সর্বোচ্চ ৩ বছর সাজাপ্রাপ্ত হবেন পরীমনি। তিনি আরও বলেছেন, ৩২৩ ধারার স্বেচ্ছায় আঘাত করার অপরাধটি প্রমাণ হলে সর্বোচ্চ ১ বছর আর অপরাধমূলক ভীতি প্রদর্শন প্রমাণ করতে পারলে সর্বোচ্চ ২ বছরের সাজা হতে পারে পরীমনির। তবে আদালত চাইলে শাস্তি কমাতে পারেন, কিন্তু আমরা সর্বোচ্চ শাস্তি চাইব।